বিনিয়োগকারীদের 94 লক্ষ কোটি টাকার সম্পদ উড়ে গিয়েছে প্রায় 5 মাসে। বিপুল ধাক্কা ভারতীয় শেয়ার বাজারে। কিন্তু এই ধসের সূচনা কখন থেকে? 2024-এর নির্বাচনের আগে কি শুরু হয়েছিল ভারতীয় শেয়ার বাজারের পতনের ক্ষেত্র? বিনিয়োগকারীদের ভুল পথ দেখিয়েছিলেন modi শাহ।
ভারতের শেয়ার বাজারে প্রবল ধাক্কা, ৫ মাসে লোপাট বিনিয়োগকারীদের সম্পদ, লোপাট 94 লক্ষ কোটি টাকার সম্পদ। ৫ মাসে উড়ে গেছে বিনিয়োগকারীদের প্রায় 94 লক্ষ কোটি টাকার সম্পদ। এই ধসের সূত্রপাত কি হয়েছিল 2024 সালের নির্বাচনের আগেই? প্রধানমন্ত্রী Narendra modi ও স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহর জুমলা কি বিনিয়োগকারীদের ভুল পথে চালিত করেছিল? আসুন ক্রোনোলজিটা দেখে নেওয়া যাক। বাজার যখন নিম্নগামী, 2024 সালের জুন মাসের প্রথম সপ্তাহে বাজারের চিত্র ছিল নাটকীয়। 3রা জুন একদিনেই 14 লক্ষ কোটি টাকা লাভ, পরের দিনই ভোটের ফলাফলের দিন 40 লক্ষ কোটি টাকার ক্ষতি। নির্বাচনের আগেই modi শাহ বারবার বলে গিয়েছিলেন বাজার চূড়ান্ত উচ্চতায় উঠবে। Amit Shah বলেন 4 জুনের আগেই শেয়ার কিনুন, তারপরেই বাজার নাকি আকাশ ছোঁয়া হবে। modi ও আশ্বাস দেন 4 জুন বিজেপি যখন 400 আসন পাবে, শেয়ার বাজারও সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় উঠবে। কিন্তু বাস্তব চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। বাজার যখন নিম্নগামী, 4 জুন শেয়ার বাজার 6% নেমে যায়। সেন্সেক্স 4000-এর বেশি পয়েন্ট হারায়। সবচেয়ে বেশি ধাক্কা খায় আদানি গ্রুপ। বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করতে শুরু করে। সেই ধাক্কা থেকেই এখনও বের হতে পারেনি ভারতীয় শেয়ার বাজার। শেয়ার বাজারের হাল হাকিকত, 2025 সালে এখনও পর্যন্ত সেন্সেক্স 6.55% কমেছে। বাজার মূলধন 384 লক্ষ কোটিতে নেমে এসেছে, যা 2024 সালের সেপ্টেম্বরে ছিল 478 লক্ষ কোটি টাকা। দেশের শেয়ার বাজারে ধস, কোটি কোটি টাকা উড়ে যাচ্ছে। বিনিয়োগকারীরা মাথায় হাত দিয়ে বসে আছে। আর প্রধানমন্ত্রী Narendra modi, তিনি হুড খোলা জিপে চড়ে সিংহ দেখছেন। গুজরাটের গির অভয়ারণ্যে ফটোশুট, ক্যামেরা হাতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ, অথচ বাজারের পতনে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের জন্য একটিও সান্ত্বনার কথা নেই। নির্বাচনের আগে বাজার বাড়বে বলে ভবিষ্যৎবাণী করেন। এখন বাজার গড়াগড়ি খেলেও তিনি নিশ্চিন্তে লায়ন সাফারিতে মশগুল। শেয়ার বাজারের বিনিয়োগকারীরা প্রশ্ন করুন, উপদেশ চান। Narendra modi ভোটের ফলাফলের আগে বারবার উপদেশ দিয়েছিলেন।
नागरिक के मन में थोड़ी रिस्क टेकिंग कैपेसिटी बढ़नी चाहिए।
एब्सोल्युटली।
ये बहुत जरूरी होता है। सोच सोच करके ये क्या करूंगा, ऐसी जिंदगी जीने से बात बात बनती नहीं है। और 4 जून जैसा आपने कहा, जिस दिन चुनाव का नतीजा आएगा, आप उस हफ्ते भर में देखना कि यानी भारत का स्टॉक मार्केट के लिए उसके सारे जो उनके प्रोग्रामिंग के जो होंगे ना, प्रोग्रामिंग वाले सारे उनके थक जाएंगे।
रिकॉर्ड तोड़ेंगे।
এই নিয়ে সুর চড়িয়েছিলেন রাহুল গান্ধী।
Amit Shah कहते हैं buy shares before 4 June. 19 में Narendra modi जी कहते हैं stock market will break records on June 4। फिर 28 मई को रिपीट करते हैं। 1 जून media झूठे एग्जिट पोल रिलीज करती है। 3 जून को स्टॉक मार्केट सारे रिकॉर्ड तोड़ देता है और 4 जून को खटाक से स्टॉक मार्केट अंडरग्राउंड चला जाता है। ये जो आप देख रहे हैं, हिंदुस्तान की स्टॉक मार्केट की हिस्ट्री का सबसे बड़ा स्कैम है।
এখন জঙ্গল সাফারিতে সিংহ না দেখে উপদেশ দিন মোদিজি। যে এলআইসির শেয়ারের কথা বলছিলেন সেই এলআইসির শেয়ারও ৫ মাস ধরে লাভের মুখ দেখেনি। যদি জনগণ আজ প্রশ্ন করে বা আপনার কাছে উপদেশ চায়, তবে কি আপনি আরেকবার রাত ৮টার সময় দেশবাসীর উদ্দেশ্যে কিছু পরামর্শ দেবেন নাকি? Kolkata TV.